তখন আমার মনে আছে, একদম ছোট ছিলাম, শুধু আমার বাবা বলছে, "এই পরোটা বানাও ঘি দিয়া", মানে ঘিয়ের পরোটা খাবে। আমার মামারা সব চলে আসে।
অপারেশন এটা বাচ্চাটা করে। আমি কি করবো এটা?
হ্যাঁ, আমি তো
ওই অপারেশন করাইতা, এটা সব ঠিক যদি থাকে, তাহলে money is not a problem. আমি জোগাড় করেও দিব, আমি পুরাটা 2.5 লক্ষ লাগবো, 2.5 লক্ষটাই আমি দিই বা আমরা মিলিয়ে
প্রয়োজন হয় তাইলে উদ্যোগ থেকে যদি একটা উদ্যোগ নেওয়া হয়, পুরোপুরি না হইলে সামান্য কিছু দিয়া যদি একটু সহযোগিতা করা যায়, তাইলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছি বা ছাত্র জনতা সহ সবাই মিলিয়া অন্ততপক্ষে আমরা আপনারা লইয়া বইয়া
আচ্ছা,
আপনারা হাড্ডি লাগানি হইছে, কয় যে কইছে ওটা কাটিয়া অবশিষ্ট যে আরেকটা, তখন আমি একটা উদ্যোগ নেই, তরুণ সমাজের নিয়ে আমরা এলাকা, তখন বিভিন্নভাবে আমরা টিম গঠন করি, যেগুলোর ভিডিও আমার কাছে আছে।
না, না, ওই যে
টিম গঠন করিয়া আমি প্রায় মোটামুটি 3 লক্ষ টাকা উঠাই দিছি। উঠানির পরে আমি নিজে ঢাকা কুর্মিটোলা জেনারেল হসপিটাল, যে হসপিটাল, কুর্মিটোলা জেনারেল হসপিটালে নিয়ে ভর্তি করাইছিলাম। তারপরে এখানেও প্রায় 1 মাস রাখার পরে এখানেও যে ডাক্তারে ট্রিটমেন্ট করছিল, তাইন ইন্ডিয়া গেছেন গিয়া। যাওয়ার পরে এখানে ট্রিটমেন্ট করছে না। তারপরে আমি বঙ্গা গিয়া কিভাবে সেবা যত্ন করতে শুনি আমার খুব আগ্রহ জাগলো যে একটা প্রশ্ন বা প্রশ্ন না, আমি একটা মত পেশ করার লাগে আমি চেষ্টা করছিলাম যে হঠাৎ পেশ করতাম। তো আপনারা জানেন, বিগত 5 থেকে 6 মাস আগে, যারা শুনছেন হয়তো বা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে কুলাউড়ার বার্তা সহ, সামথিং 5-6 মাস আগে একটা মেয়ের পাও দুই, মানে দুইটা পাওয়ের দুইটা জায়গা অবশিষ্ট যে খট্টি থাকে, আমরা সিলেটি ভাষায় যেটা কই বাটি, ক্ষয় হয়ে গেছিল। তাসলিমা নাম আছিল, চাচা মানুষ সম্ভবত শুনছেন, আমরা এলাকার।
তাসলিমা, তাসলিমা।
ও দুই বাড়ি ও দুই বাড়ি ও সাইডে। তখন ওনার আব্বা এখন ভ্যান চালক, উনি আমাদের কুলাউড়ার 7 নং ওয়ার্ডের ভোটার। যেহেতু ওনার বাইরে বাইরে, কিন্তু উনি ওখানে
সর্বপ্রথম মিনার নামে একটি শিশু কিশোর ম্যাগাজিন তিনি তার ওয়াইফ বেগম ফৌজিয়া সামাদকে নিয়ে সেই ম্যাগাজিন প্রকাশ করেন এবং মিনারে
করার জন্য কি আমরা আন্দোলন করেছি? না, আমরা কখনোই পিছু যাব না। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমাদের শরীরে বিন্দুমাত্র রক্ত থাকা সত্ত্বেও কিন্তু আমরা এই আন্দোলন এবং আমাদের এই স্বাধীনতা রক্ষার্থে, সার্বভৌমত্বের রক্ষার্থে যত কিছু প্রয়োজন হয়, আমরা সবসময় অটুট থাকবো। আর রয়েছে, আমরা কিন্তু এখনো স্বাধীন পুরোপুরিভাবে, আমরা স্বাধীন ঘোষণা করলে কিন্তু আমরা পুরোপুরিভাবে স্বাধীন হইনি। আমরা দেখেছি আমাদের অনেক ভাইদেরকে বিগত কাল থেকে হুমকি ধুমকি দিয়ে আমাদের ছাত্র ভাইদেরকে, ছাত্র জনতার উপরকে তাদেরকে বলে গুম করে ফেলবে, তারা কোনো কিছুর প্রতিবাদ জানালে বলবে তাদেরকে মেরে ফেলা হবে। But why?
থেকে বঞ্চিত, সর্বোপরি অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম। আমরা কিসের জন্য এই আন্দোলন? আমরা তো কি চেয়েছিলাম? আমাদের এই যে বৈষম্য, বৈষম্য মানটা কি? যেখানেই বৈষম্য হবে সেখানেই কি কোটা লাগাও, যেখানেই বৈষম্য সেখানেই কোটা। এখনো আমি বলছি, আমরা এখনোই কাজ করে যাচ্ছি, যেখানেই বৈষম্য হবে সেখানেই আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, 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 রয়ে যাবে, চলবে যুদ্ধ। তো আমরা এখন অবসরে যাই। কানে সেই কান্নার আওয়াজ, রাতের আঁধারে তারা 6 দিন 7 দিন নেটওয়ার্ক অফ করে কি করেছিল? তারা পিলখানার মতো একটি আস্তানা তৈরি করেছিল। আপনারা দেখেছেন পিলখানা হত্যা মামলা কিভাবে হয়েছিল, ঠিক সেইভাবে তারা নেটওয়ার্ক বন্ধ করে মানুষকে দফায় দফায় মানুষকে মেরে গুম করে দিয়েছে, অনেক মানুষকে বেওয়ারিশ হিসেবে একবারে মাটির নিচে চাপা দিয়েছে। এরকম দুঃখজনক, ন্যাক্কারজনক এই হামলা এবং মানুষকে মারার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি একজন ছাত্র জনতা হিসাবে আমি এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং যারা এখানে এসেছেন, আমরা আগামী প্রজন্মের বাংলাদেশ একটি সুশৃঙ্খল এবং সুসমৃদ্ধ একটি বাংলাদেশ চাই। আর আপনারা জানেন, ডক্টর ইউনূস সাহেবকে কিন্তু আমরা এখানে বসিয়েছি দেশ সংস্কারের জন্য। হ্যাঁ, আমরা চাই খুব তাড়াতাড়ি একটি সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট একটি নির্বাচন হবে, জনগণের উদ্যানে এবং জনগণ স্বাধীন মতো গিয়ে ভোট দিতে পারবে। আপনারা জানেন, আমাদের জানেন, এই এলাকা সহ এই রোড আর এই সামনের রোড সহ কিন্তু চার থেকে পাঁচটা গাড়ি, 25 জন পুলিশ এসেছিল এই এলাকায়, পুরো এলাকা ঘেরাও করে ফেলেছিল আমাদেরকে ধরিয়ে নেওয়ার জন্য। তো আমরা সেটি ফেস করিনি। আমরা চেয়েছিলাম, আপনারা জানেন, বিগত প্রায় 16 বছর থেকে এই স্বৈরাচারের সরকার দেশে বসে একা একা রাজত্ব করে, বিভিন্নভাবে মানুষকে হামলা মামলা শিকার করে এবং অনেক মানুষকে গুম করে মেরে ফেলে দিয়েছে। আপনারা জানেন, আরো আপনারা এই বিষয়ে কিন্তু সবাই অবগত আছেন। আসলে আমি একটি কথা বলবো, আমাদের যুদ্ধ কিন্তু এখনো শেষ হয় নাই। স্বাধীনতা রক্ষা করার চেয়ে স্বাধীনতা অর্জন করাই হচ্ছে আসল জিনিস। আমরা এই স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু যদি প্রয়োজন হয় বা পদক্ষেপ নেওয়া লাগে, আমরা এখনো অটুট আছি। আগেও আমরা গুলিতে ভয় পাইনি, আগেও আমরা কাউকে ভয় পাইনি, আমাদের ভাইয়েরা বুক পেতে দিয়েছি। আপনারা জানেন, আবু সাঈদ মুগ্ধ ভাইয়েরা যেভাবে বুক পেতে দিয়েছিল, এই আন্দোলনে একবারে শিশু বাচ্চা সহ কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছিল। সামনে যারা ছিল তাদেরকে দিয়ে কিন্তু আমরা এই আমাদের আন্দোলনটা অব্যাহত রেখেছিলাম। আপনারা জানেন, 3 তারিখে হয়েছিল, এর আগে হয়েছিল। ঘর বাড়ি ছেড়েও কিন্তু তারা ক্ষিপ্ত হয়নি। তারা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে দিয়ে আমাদেরকে কল করে বলতো যে তোমরা 20,000 টাকা দাও, তোমাদের বাড়িতে পুলিশ 2 মাস যাবে না। তখন আমি তাদের কথার জবাবে আমি উত্তর দিয়েছিলাম যে দেখো, 2 মাস তোমরা আমাদের বাড়িতে পুলিশ দিবে না, 2 মাস কত দিনে হয়? বলে 60 দিনে। আমি বললাম, 60 দিনে একদিন করে তো পাঠাবে, প্রয়োজন হলে দুইবার করে 120 দিন পাঠাও, তারপরেও আমি টাকা দেবো না। আমি সহ আমরা যারা এই হামলা মামলার শিকার হয়েছি, প্রয়োজন হলে আবারও আবার এই আন্দোলনের স্বৈরাচারের বিরুদ্ধে, এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আবারও আমরা আন্দোলন করব। প্রয়োজন হলে আমাদের জীবন দিয়েও এই আন্দোলন আমরা অটুট রাখবো। আমরা হামলা মামলার শিকার হয়ে কিন্তু আমরা আমাদের আন্দোলনটা বন্ধ করে আমরা আউটার সিগন্যালে যাই, তখন ওইখান থেকে আবার যখন আমরা মুভ করি রিটার্ন, তখন আমাদের হায়নার মতো আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে সেই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা, ক্যাডার বাহিনীরা। আপনারা জানেন, বিভিন্ন পেজে এবং বিভিন্ন মোবাইলের মাধ্যমে এগুলো কিন্তু প্রচার হয়েছে, আপনারা দেখেছেন। এমনকি আমাদের উপর হামলা করে কিন্তু তারা থামে নাই, আমাদের উপর মিথ্যা মামলা দিয়েছে, মিথ্যা হামলা মামলা দিয়ে আমাদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে। আমি আরেকটি কথা বলবো, আমি এই এলাকারই সন্তান, আলালপুর বাড়ি, আমার নাম লিটন তালুকদার, যেহেতু আমি বলেছিলাম আগে। তো
এই বিষয়ে ব্যারিস্টার মনির ফিরোজি উনি সুন্দর করে বলবেন এবং উনি যে প্রপোজিশনটা দিয়েছেন, কিছুটা হলেও এখন তত্ত্বাবধায়ক সরকার দেখেছো তোমরা, ছয়জন দ্বারা একটা কমিশন করা হয়েছে, তো ওইটার একটা প্রিলিমিনারি আইডিয়া উনি দিয়েছেন এবং ওনারা এই ব্যাপার নিয়ে ওনারা কাজ করছেন, আমরাও কাজ করছি যে কিভাবে আমরা এদেরকে শাস্তিটা দেওয়া যায়। আমি আহ্বান করবো, এটা একটা রিচুয়াল হয়ে গেছে। তো এবার আমি ঢাকাতে আমরা যা দেখেছি এই আন্দোলনে, তো আমার খুব শখ হলো যে আমি আমার কুলাউড়ার ভাইদের দেখবো যে কুলাউড়াতে কি হচ্ছে। এখানে আমার 12 বছর আগে আমার ছোট ভাই শিপনের বয়সও 22 ছিল। তো এখন বুঝো যে ওরা তখন ছিল গিয়ে তখনকার মানে যুব সমাজ, তো এখনকার যুব সমাজ আমি
এখানে উপস্থিত হয়েছেন আমাদের প্রবীণ বিএনপি নেতা, পৌর আহ্বায়ক খন্দকার মহিবুর রহমান মনাই ভাই, তার জন্য একটু বড় করে হাততালি। তো যাই হোক, আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের যে সামাদ ফৌজিয়া যে ফাউন্ডেশন, ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা জানাচ্ছি। আর এখানে আমাদের একজন শ্রদ্ধেয় একজন আপা এখানে উপস্থিত হয়েছেন।
এখন শান্তি, বুঝছো? নাইলে কোনো ডিস্টার্ব করে না, খালি মাতে, কন্টিনিউয়াস মাত।
সব বাচ্চারাই ওরা।
আর ভেরি ইন্টেলিজেন্ট, ওয়াই ওরে দেখায় না, এই কেন।
এখন আজকালকার বাচ্চা দেখো, he is not even 3 years old.
যে আমাদের দেশ কিভাবে পরিচালিত হবে, কিভাবে স্বৈরশাসকদের অবনতি ঘটাতে হবে, কিভাবে স্বৈরশাসকদেরকে পদ থেকে নিচে নামাতে হবে, এইটা দেখতে হবে। যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেভাবে আমরা আমাদের এই আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসক শেখ হাসিনাকে পদত্যাগ করাতে পেরেছি, দেশ ছাড়া করাতে পেরেছি। আমরা আশাবাদী যে ভবিষ্যতেও যদি কোনো ধরনের এইরকম স্বৈরশাসক আসে এই দেশে, তাহলেও আমরা তাকে পদত্যাগ করাতে পারবো। আর এই স্বৈরশাসকরা যাতে না আসে, সেই বিষয়ে আমাদের ছাত্র সমাজকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আমাদের ছাত্র সমাজ যদি চায়, সব কিছু করতে পারে, কারণ ছাত্রদের হাতেই দেশের আগামী দিনের ভবিষ্যৎ, বর্তমান ভবিষ্যৎ। আমি এটাই আশাবাদী করবো যে বিভিন্ন ধরনের যে
স্টুডেন্টরা তাদের অধিকার ফিরে পাবে। অনেক স্টুডেন্ট দেখা যায় যে তাদের পড়ালেখা গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা চাকরির জন্য পিছনে পিছনে ঘুরে, অনেককে ঘুষ দিতে হয়, টাকা দিতে হয়, অনেকে লাঞ্ছনা, বঞ্চিত, অনেক কিছুই সহ্য করতে হয়। তাছাড়া দেশের যে পুলিশ আছে, সব পুলিশই কিন্তু খারাপ না, কিন্তু কিছু পুলিশ যারা আছে, তারা দেশের সর্বোচ্চ যা সমাজ বিনষ্ট করে দিচ্ছে, তারা সমাজের নামে কালি লাগিয়ে দিচ্ছে, স্টুডেন্টদেরকে অবহেলা করছে, তাদের যে পারিশ্রমিক বা তারা যে অর্জন, সেই অর্জনটুকু মেনে নিতে চায় না। তারা শুধু চায় একটাই জিনিস, যে অর্থের বিনিময়ে কোনো কিছু। আসলে সব কিছু অর্থ দিয়ে কেনা যায় না, কিছু জিনিস পরিশ্রমের মাধ্যমে করে নিতে হয়। তো তারা সেই জিনিসটা বুঝতে পারে না, অনেক মানুষকে অবহেলা করে। আর উনি যে বললেন যে হকারকে যে ঘুষ চেয়ে যে ইয়ে করছিল, তাদের এটা করা অন্যায় হয়েছে আমার মতে। কারণ একজন মানুষ স্বাধীন দেশে যদি থাকতো, তাহলে স্বাধীনভাবে চলাফেরা করতো। কেন এই এত ইয়ে, এত অবহেলা?
Scout salute.
আসসালামু আলাইকুম। আমি তামিম ইসলাম শুভ, কুলাউড়া স্কাউট গ্রুপের একজন সিনিয়র পেট্রোল লিডার।
বুঝলাম না। একটু কাছে নিন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জিনিসপত্র বিক্রি করছে, জিনিসপত্র যখন বিক্রি করছে তখন দেখা গেল যে পুলিশ এসে তার কাছ থেকে ঘুষ চেয়েছে, ঘুষ না পেয়ে তার কাছ থেকে জিনিসগুলো কেড়ে নিয়ে তার মালামাল নিয়ে সব চলে গেছে। তখন সে নিজের গায়ে পেট্রোল ঢেলে। প্রত্যেকটা দেশের বা জাতির উন্নয়নের ক্ষেত্রে ছোট ছোট পরিসর থেকে যাত্রা শুরু হয়। বিভিন্ন দেশের যত বড় বড়
তোমরা যে আইছো আগে কে মাততায়, তোমরার কথা শুনি। কে মাততায় কও।